আপনি জানেন চিটাগাংয়ে একটা জাহাজ হঠাৎ করে বিস্ফোরণ হয়েছে, এই যে বিভিন্ন কাহিনীগুলো স্যাবোটাজগুলো ঘটছে, এটা কেন ঘটছে, এটা লক্ষণ জানেন? এই লক্ষণগুলো কি? এটা আমরা বুঝি কিছু জিনিস, কিন্তু বাকি সবাই চোখে কালো চশমা দিয়ে রাখছে, দেখেও না দেখার ভান ধরছে। অনেক বড় স্যাবোটাজ হতে যাচ্ছে bangladesh-এ।
উপদেষ্টার মধ্যেও 2-3 জন স্বৈরাচারের দোসর রয়েছে। আপনি কি তাই মনে করেন কিনা? যে কারণে কি
উনি তো 2-3 জন বলছেন না, আমি বলবো আরো বেশি, 4-5 জন আছে যারা স্বৈরাচারের দোসর। আপনি একটা জিনিস সহজ কথা, এটা আমাদের ফখরুল ইসলাম আলমগীর,
কাদেরকে তিনি মিন করেছেন বা আপনার কাছেও কি তথ্য আছে, কাদের কথা বলতে চেয়েছেন, কারা তারা, তারা কি
হ্যাঁ, আমি বলি, আমি আপনার স্বরাষ্ট্র নিয়ে শুরু করি। আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় অতি দ্রুত এখানে একজন ডেপুটি অ্যাডভাইজার নিয়োগ করা প্রয়োজন, অতি দ্রুত। কারণ হচ্ছে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় যিনি দায়িত্বে আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, তিনি যখন আমাদের আর্মিতে উনি যখন সার্ভিং, তার গতিশীলতা নিয়ে তখন আমরা অনেকেই সন্দিহান ছিলাম। Why not, মানে অ্যাটলিস্ট আমরা জুনিয়র লেভেলে যারা ছিলাম, I never heard anybody যে তার কাজের গতিশীলতা নিয়ে প্রশংসা করছে, বা আমি ওনার কখনো কোনো প্রশংসা ভালো কিছু শুনছি। I never heard anybody, কাউকেই পাইনি। তো তার কাজ হচ্ছে অত্যন্ত স্লো, অথচ আমরা আর্মির কোনো পার্সন কোনো জায়গায় থাকা মানে আমরা চিন্তা করি ডিসিশন খুব কুইক হবে। আচ্ছা, তারপরে ওনার কাজ হচ্ছে গতানুগতিক ধারা উনি কাজ করবেন, বাট আর্মি নিয়ম অনুযায়ী হচ্ছে যে লিডার will set example, সেটা বিপরীত উনি।
হুম।
আচ্ছা, তারপরে উনি সবসময় গা বাঁচিয়ে চলতে চান, অথচ লিডারের আর্মির বৈশিষ্ট্য হচ্ছে he will lead from the front. তো তিনটা বড় গুণের একটাও তার মধ্যে নাই। আমার সাথে অত্যন্ত শ্রদ্ধাভাজন লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার আছেন, স্যার যদি বলেন যে রেজা ভুল বলছে আমি মেনে নেব। সে
না না না, সঠিক।
he cannot lead from the front.
উনি না না, উনি সৎ, নির্ভীক, কিন্তু ওই যে জিনিসগুলো বললাম
হ্যাঁ স্যার, স্যার আমি ওই প্রসঙ্গে আসছি স্যার, ওইটা আমি আসছি স্যার। তো ওনার একটাই quality, he is very honest. এখন এই অনেস্টি ডেফিনেশনটা নিয়ে কথা বলি। Honesty doesn't come in terms of money only. উনি টাকা খান না, কিন্তু দুর্নীতিবাজদেরকে উনি বসায় রাখছেন। তাহলে উনি সৎ হলেন কিভাবে? হাসিন স্যার আমাকে উত্তরটা দিক। উনি দোসরদেরকে সরাচ্ছেন না, উনি সৎ হলেন কিভাবে?
না না,
উনি স্যার ওনার ছোট্ট একটা ঘটনা বলি,
এটা তো কোনো
কঠোর প্রশ্ন, কঠোর প্রশ্ন, কঠোর প্রশ্ন।
তার ছোট্ট একটা ঘটনা বলি। এখন এই মুহূর্তে কেউ যখন পাওয়ারে থাকে তাকে নিয়ে আমরা কথা বলতে সাহস পাই না, তাই আমি ভাবলাম আমি একটু বলি আজকে। আপনার ছোট্ট একটা প্র্যাকটিক্যাল একদম সত্যি ঘটনা বলি, আমি যে ভুল বলে থাকি এটা জিজ্ঞেস করেন, এটা মইনু আহমেদকে, মইনু আহমেদের ওয়াইফকে, লেফটেন্যান্ট জেনারেল জহিরকে, লেফটেন্যান্ট জেনারেল ওয়াইফ জহিরের ওয়াইফকে, এই চারজন ব্যক্তিকে জিজ্ঞেস করেন যে মেজর রেজা কথাটা মিথ্যা বলছে কিনা। যখন লেফটেন্যান্ট জেনারেল জহির স্যারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পোস্টিং দেওয়া হলো, তখন তিনি কোয়ার্টারে উঠবেন, চিন্তা করবেন, তখন বাংলাদেশ সেনাবাহিনীতে মাত্র 3 জন লেফটেন্যান্ট জেনারেল, 3 জন, তার মধ্যে লেফটেন্যান্ট জেনারেল জহির স্যার একজন লেফটেন্যান্ট জেনারেল, এবং তিনি মইনু আহমেদের কোর্সমেট এবং কোর্সের ফার্স্ট ম্যান। তো ওনার বাসার ব্যাপারে যখন উনি এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরকে বললো যে জাহাঙ্গীর আমার তো এখন পর্যন্ত বাসাটাই হলো না, তো সে সেটা নিয়ে সে ঘুরাচ্ছে। তো এক পর্যায়ে মইনু আহমেদের কানে কথাটা গেল যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যার এখনো তার বাসায় উঠতে পারেননি।
হুম।
পরে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরকে, জহিরকে মইনু আহমেদ ফোন দিলেন, ফোন দিয়ে বললেন যে কি ব্যাপার দোস্ত, তুমি নাকি এখনো বাসায় উঠতে পারো নাই? পরে সে একটু আফসোস নিয়ে বললো যে আমি তো কিউএমজি কে ফোন দিয়েছিলাম, তিনি এটা কেন ভূমিকা নেন আমি জানি না। আমি সংক্ষেপে বলি, বিষয়টা ছিল উনি সেনাপ্রধান সিগন্যাল না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত উনি দিতে পারছিলেন না।
হুম।
ছোট্ট একটা বিষয়, এটা একজন কিউএমজি চাইলে ইজিলি দিয়ে দিতে পারে, এটা কোনো সেনাপ্রধানের কনসার্ন লাগে না।
হুম।
এটা কেমন সততা আপনি বলেন? এটা কি কোনো সততা হইলো? আপনি একজন লেফটেন্যান্ট জেনারেল সেনাপ্রধানের কোর্সমেট, তার কোর্সের ফার্স্ট ম্যান, তাকে আপনি একটা বাসা বরাদ্দ দিবেন, কিন্তু তাকে এ টাইপ না বি টাইপ কোনটা দিবেন এরকম একটা দ্বিধা সংকটের কারণে সেনাপ্রধান বলবে, তারপর আপনি তাকে অ্যালটমেন্ট দিবেন। এটা না বলা পর্যন্ত পারছেন না।
হুম।
এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যার নাই, তিনি কিভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাবেন আপনি বলেন আমাকে?
হুম।
এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় উনি গতিশীল তো করার কথা স্লো করে ফেলবেন। এখানকার I am sure এখন ভয়ে আর্মির লোক মনে করে, ওই যে আমাদের যে পুলিশ একজন অফিসার আছে উনি আমার ভুল বললে আমাকে ধরাইতে পারবে, যে আর্মির লোক মনে করে জেনারেল আছে মনে করে এখন পুলিশ অফিসারও কথা কয় না ভয়ে। বাট আমার কমপক্ষে 40-50টা পুলিশ অফিসার ফ্রেন্ড আছে আমার, কমপক্ষে 40-50টা এসপি, এডিশনাল ডিআইজি এই পদমর্যাদার। আমার অনেকের সাথে কথা, they are highly annoyed and dissatisfied. এবং এই বিষয়গুলো, এই যে গতিশীলতা কিভাবে আনা সম্ভব? গাটস লাগে, সততার জোর লাগে। আপনি যদি চিন্তা করেন আমার ঊর্ধ্বতন কর্মকর্তা কয় নাই, এটা কি সৎ? Is it bloody honesty? সততা হলো কিভাবে? মইনু আহমেদ যা বলতো উনি তাই করতো, উনি সৎ হলো কিভাবে? তো মইনু আহমেদ কি কোনো রাইট কাজ করছে নাকি বলেন? আচ্ছা, তারপরে পিলখানা হত্যাকাণ্ডে যে তদন্ত উনি প্রধান ছিলেন, উনি সৎ হলে তো গাছ নিয়ে কথা বলতেন যেটা হাসান নাসির করছেন, উনি তো পারেন নাই। কারণ কি, উনি সৎ কোন জায়গায় জানেন? উনি সৎ হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সৎ হচ্ছে তার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে, এছাড়া আর কারোর কাছে সে সৎ না। আসিফ স্যার আমাকে আমি ভুল বলে স্যার বলুক, lieutenant Jahangir sir, he is only honest to his immediate commander, আর কারোর কাছে সে সৎ না।
না না না, সঠিক সঠিক।
তাহলে উনি সৎ কি করে হইল? এই যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে মানুষ সৎ বলে, আমার জানা মতে উনি হচ্ছে সমস্ত অসতের ভান্ডার।
কারণ ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা যদি ইবলিস শয়তান হয়, তো উনি ইবলিস শয়তানের কথাই শুনবেন। তাহলে সে
না না না, সততাকে শুধু আপনি আর্থিক সততা বা দুর্নীতির মাপকাঠিতে মাপলে তো হবে না।
হ্যাঁ, exactly honesty doesn't come in terms of money only.
ঠিকই বলেছেন। নৈতিকতার ব্যাপারেও তো সততার একটা গুরুত্বপূর্ণ অংশ।
এক্সাক্টলি, কোথাও সততার ডেফিনেশনে অর্থকে আনা হয়নি, কোথাও না। এবং আপনার প্রাক ইসলাম যুগে ইসলামের যত নবী রাসূল নবুয়ত প্রাপ্ত হয়েছে, সব নবী রাসূল নবুয়ত প্রাপ্তের পূর্বে তাদের দুইটা গুণ সবচেয়ে বেশি দেখা হতো, তাদের সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। এই সত্যবাদিতা ন্যায়পরায়ণতা যদি থাকে, আপনি তো ঊর্ধ্বতন কর্মকর্তার অন্যায় মেনে নেবেন না, কিন্তু উনি তো সেটা মেনে নিচ্ছেন। সো এখানে বিষয়গুলো হচ্ছে কি, এখন পর্যন্ত একটা হারুনের মতো মানুষকে সে ধরে বিচার করতে পারে নাই। আমি এই উপদেষ্টাকে কেন মানবো?
হুম।
এখন পর্যন্ত হারুন থেকে শুরু করে মনিরুল ইসলাম, আরো যারা যারা ছিল পুলিশ ডিপার্টমেন্ট, আমাদের গর্বের পুলিশ প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে দিছেন। পুলিশ প্রতিষ্ঠানে কতগুলো কর্মকর্তা, কতগুলো সদস্য এই যে যাত্রাবাড়িতে মারা গেছে।
হুম।
সত্যিকার কনস্টেবলরা তো আদেশের চাকর ছিল, আসল অপরাধীদের উনি বিচার করছেন? একটা ভূমিকা, একটা প্রজ্ঞাপন দিয়েছেন, কোনো অ্যাকশন নিয়েছেন? সেনাবাহিনীতে কেন এক্সাম্পল সাইট করা হয়, কেন দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়, যাতে অন্য সবাই ভয়ে ডিসিপ্লিন রক্ষা করে, সেটা কেন এখন পর্যন্ত করা হলো না? দৃষ্টান্ত স্থাপন কেন করা হচ্ছে না? একটা দৃষ্টান্ত এই ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন করতে পারছে? একটা দৃষ্টান্ত বলেন। তারপরে স্যারের ওই মূল প্রশ্নে যাই। আপনার এখানে উপদেষ্টা 5-6 জনকে কেন বললাম, যেমন ধরেন আপনি শিক্ষা উপদেষ্টা, এই শিক্ষা উপদেষ্টা কিছু কিছু লোক কিছু জায়গায় বসাইছেন যারা দে are not correct, তারা রাইট পার্সন না।
হুম।
জাতীয় বিশ্ববিদ্যালয় ভিসি দায়িত্ব নেওয়ার সাথে সাথে উনি নিয়মের বাইরে যে বাংলাদেশের প্রায় 400-500 বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে কমিটি উনি নিজের মতো করে অনুমোদন দিয়ে দিচ্ছেন। অথচ নিয়ম হচ্ছে জেলা প্রশাসক আপনার দায়িত্বপ্রাপ্ত সভাপতি হিসাবে, উনি অ্যাক্টিং সভাপতি হিসাবে সে কি করবে, প্রস্তাব পাঠাবেন, তারপরে শিক্ষক ভিসি ওইটাকে অনুমোদন দিবেন। তিনি কি করছেন, ওই রাষ্ট্রপতি যেমন একটা বিশেষ ক্ষমতা থাকে না, ওই বিশেষ ক্ষমতা বলে 2019-এর 7 ধারা অনুযায়ী তিনি গণহারে সকল শিক্ষা প্রতিষ্ঠানে টাকা পয়সা কারো কাছে শুনি লেনদেনও করছেন নাকি, এইটা করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি ঘোষণা করে দিয়ে দিচ্ছে, কমিটি অনুমোদন দিয়ে দিচ্ছে।
হুম।
একটা মানুষ দায়িত্বে বসেই 3 দিনের মাথায় 500-700 কলেজে অনুমোদন দেওয়া, এটা বোঝা যায় না উদ্দেশ্যটা তার কি? এরকম অনেক প্রতিষ্ঠান আছে যাদেরকে এখন পর্যন্ত শিক্ষা উপদেষ্টা পরিবর্তন করতে পারেন নাই। এখন এই যে এত বড় দাবি ছিল, এই যে sheikh hasina র সময়ের এই যে নোফেল, দীপুমণি, নুরুল ইসলাম নাহিদ যে শিক্ষাটাকে ধ্বংস করে গেছেন, সেইটা নিয়ে ড্রাস্টিক কোনো অ্যাকশন শিক্ষা উপদেষ্টা নিতে পারেন নাই।
হুম।
জনপ্রিয়তার জন্য কাজ করতেছেন। জনপ্রিয়তার জন্য কাজ করা মানে কি sheikh hasina দোসর ছাড়া আর কিছু? আচ্ছা, তারপরে আপনার আমি আর কি বলবো, আরো কয়েকজন আছে আমার এই মুহূর্তে মাথায় আসতেছে না।
জি।
4-5 জন আপনি পাবেন যারা ঠিক মতো কাজ করছেন না।
জি।
একমাত্র আমার মনে হয় ওই যে সালেহউদ্দিন আহমেদ আছে, যিনি অর্থ উপদেষ্টা, উনি কিছু কিছু কাজ একটু উল্লেখযোগ্য কাজ করেছেন।
তার মানে কি আপনি ওই আগের সরকারের প্রতি তাদের দুর্বলতা আছে বলেই কি আসলে দায়িত্ব সঠিকভাবে পালন করছেন?
অবশ্যই তা না থাকলে সময় তারা আগের লোকগুলাকে কেন এখনো সরায় নাই বলেন? সমস্ত ব্যাংকের, আপনার কি বলতে বললাম, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত কর্পোরেশন, সমস্ত মন্ত্রণালয়, সেন্সিটিভ জায়গা, এই যে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়, কয়জনকে চেঞ্জ করা হয়েছে বলেন? কয়জনকে চেঞ্জ করা হয়েছে? আপনার তারপরে এই যে বিদ্যুৎ বিভাগ, কয়জনকে চেঞ্জ করা হয়েছে? বিদ্যুৎ বিভাগের পল্লী বিদ্যুতের চেয়ারম্যান করা হয়েছে মেজর জেনারেল জিয়া, কিন্তু ডাইরেক্টরদেরকে কেন চেঞ্জ করা হয়নি? ডাইরেক্টর ফাইন্যান্স কেন চেঞ্জ করা হয়নি? পল্লী বিদ্যুতের সবচেয়ে বড় দুর্নীতি হয়, পল্লী বিদ্যুতের একটা ডাইরেক্টর কেন চেঞ্জ করা হলো না? ওয়াই? তারপরে আপনার দুদক কেন চেঞ্জ করা হয় নাই এখনো? আপনার তারপরে কি বলে আপনার এই যে পেট্রো বাংলা, অনেক বড় ইম্পর্টেন্ট জায়গা, সেখানে কেন এখন চেঞ্জ করা হয় নাই? চিটাগাং পোর্টে শুধু পোর্টের চেয়ারম্যান, বাকিগুলো চেঞ্জ করা হয়নি কেন? মোংলা পোর্টে বাকি ব্যক্তিদের কেন চেঞ্জ করা হয় নাই? আপনি জানেন চিটাগাং একটা জাহাজ হঠাৎ করে বিস্ফোরণ হয়েছে, এই যে বিভিন্ন কাহিনীগুলো, স্যাবোটাজগুলো ঘটছে, এটা কেন ঘটছে? এটা লক্ষণ জানেন? এই লক্ষণগুলো কি? এটা আমরা বুঝি কিছু জিনিস, কিন্তু বাকি সবাই চোখে কালো চশমা দিয়ে রাখছে, দেখেও না দেখার ভান ধরছে। অনেক বড় স্যাবোটাজ হতে যাচ্ছে bangladesh-এ, কেন এগুলো সুযোগ দিচ্ছে তারা? আপনি আপনার ভিতরে আপনি ইবলিসকে ঢোকার জায়গা দিয়ে দিচ্ছেন, তা আবার আপনি এখানে কোরআনের আয়াত আপনি সবাইকে শোনাচ্ছেন, লাভ কি তাতে? ইবলিস তো এখানে স্বয়ং উপস্থিত। এই বিভিন্ন বদমাশগুলোকে, দুষ্টগুলোকে পুরোপুরিভাবে আপনি ইরাডিকেট না করলে আপনার অ্যাকচুয়ালি আপনার বলতে হবে এরা প্রত্যেকেই sheikh hasina র দোসর। বিভিন্ন আপনার এই যে শিক্ষা ভবন, সেখানে অনেক কিছু পরিবর্তন করা হয় নাই। আপনার তারপরে যে বাফুফে ফুটবল ফেডারেশন, যেখানে bangladesh এর মানুষের আবেগের জায়গা, কি পরিবর্তন করা হয়েছে বলেন? সালাউদ্দিন তো এখনো ওখানে তার লোকজন বহাল তবিয়তে। আপনার কোন সেক্টরের, তারপরে আপনার <clears throat> bangladesh এর মিডিয়া সেক্টর বলবেন, মিডিয়া সেক্টরে কি পরিবর্তন হয়েছে? কিছুই পরিবর্তন হয়নি। আপনার গোয়েন্দা অর্গানাইজেশন গুলো, আমরা এটা নিয়ে শুধু আলোচনা করি, গোয়েন্দা অর্গানাইজেশন একা না, bangladesh এ আরো গুরুত্বপূর্ণ জায়গা আছে যেগুলো কোনো।
আপনি অনেক গুরুত্বপূর্ণ কথাগুলি বলেছেন। আসলে এই আলোচনা চলমান থাকতে হবে, রাখতেই হবে। আমরা ফেস the people সবসময় এ নিয়ে কথা বলবো, আবারও এ নিয়ে কথা বলবো, কিন্তু আজকে সময় স্বল্পতার কারণে আমাদের অনেক লম্বা হয়ে গেছে। ফরহাদ কবিরের কথা আমি শেষ করতে চাই। জনাব ফরহাদ কবির, এর যতগুলি কথা বললেন, যতগুলি সেক্টরের কথা উল্লেখ করলেন জনাব মেজর রেজাউল করিম রেজা, এর মধ্যে অন্যতম হলো পুলিশ।
পুলিশ গার্ড বাহিনীর
সাগর ভাই, এই যে আজকে আপনার একটা নিউজ দেখলাম, এটাও না বলে পারছি না। নিউজ দেখলাম আপনার এই কিছুক্ষণ আগে আপনার একটা লিঙ্ক দেখলাম যে কি যেন একটা নিউজটা ছিল, একটু কাইন্ডলি আবার একটু বলেন। ওই
যে dhaka বিশ্ববিদ্যালয়ের যে ইয়ের কি বলে এটাকে, একটা ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হচ্ছে যিনি আগের সরকারের সাথে যান।
হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে। এই যে আপনার dhaka বিশ্ববিদ্যালয় চিন্তা করেন, একজন আইবিএ হচ্ছে dhaka university একটা নাম করা ডিপার্টমেন্ট, বাংলাদেশের গর্বের জায়গা।
হুম
সেখানকার একটা প্রফেসর যদি এত পল্টি মারে, একবার সাদা দল করছে, আবার আখতারুজ্জামানের সাথে যোগসাজশ করে আবার পুরা 15টা বছর সুবিধা নিছে, এখন আখতারুজ্জামান নাই, উনি আবার এখন সাদা দলে নিয়ে প্রভাব বিস্তার করছেন, আবার এনএসআই সাথে নাকি সে যোগসাজশ করে নিয়োগ জোবায়ের, জেনারেল জোবায়েরের সাথে যোগসাজশ করে নাকি সে টাকার পার করছে।
হুম
এখন বলেন সেই ব্যক্তি আবার কিভাবে আপনার dhaka বিশ্ববিদ্যালয়ের প্রভাব বিস্তার করে বলেন? একটা মানুষ আগের ভিসির সাথে সবচেয়ে বড় ডান হাত ছিল, আবার লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল জোবায়েরের মতো মানুষ, যিনি তারেক সিদ্দিকীর পরেই সবচেয়ে বড় পারপিটেটর ধরা হয়, সেই জোবায়েরের সাথে যোগসাজশ করে সে দুনিয়ার টাকার পার করছে। সেই রকম ব্যক্তি যদি এখন প্রভাব বিস্তার করতে পারে, তাহলে সেই জায়গায় আপনি কিভাবে বলবেন না এই প্রশ্নটা না?
হুম আপনার এরকম অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে। আপনার উদ্বেগগুলি যথেষ্ট এবং যথাযথ, ডেফিনেটলি এগুলিকে ক্রস চেক করে ব্যবস্থা নেওয়া উচিত।